धड़कन मुसलमान होगा। दोनों अगर साथ होंगे तो मजबूत हमारा हिंदुस्तान होगा।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন।
আজকের ঘটনা কি?
তো আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি পল্লীগ্রাম টিভি চ্যানেলের নায়ক আগুন সম্পর্কে। মানে ধরুন আগুন কয় টাকার মালিক এবং কয়টি মেয়ের সাথে প্রেম করতেছে এবং তার বাড়ি কোথায়, আর নানা রকম বিস্তারিত তথ্য জানতে পারবেন আপনারা এই ভিডিওটিতে। তো বন্ধুরা, আপনি যদি আগুনের একজন বড় ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আগুনের বর্তমান বাড়ি নদিয়া জেলার ময়ূরঘাটে এবং সে জন্মগ্রহণ করে 2002 সালে 14ই সেপ্টেম্বর। তার আসল নাম হলো আগুন মণ্ডল। তার ভক্তরা তাকে আগুন নামে চিনে। আর ইনকামের কথা বলতে গেলে সে কিন্তু পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে মোটামুটি ভালো টাকা ইনকাম করতেছে। আর সে বর্তমানে সিঙ্গেল রয়েছেন। তো বন্ধুরা, তাহলে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।